আনোয়ারা উপজেলার বরুমচড়া ইউনিয়নে কালা আকাশি গাছ কেটে জোরপূর্বক মসজিদের ইমামের জমি দখলের চেষ্টার অভিযোগ উঠেছে। গত সাতাশে জুলাই রবিবার সকালে এ ঘটনায় মৌলভী সৈয়দ নূর বাদী হয়ে রবিবার দশই আগস্ট বিকেলে আনোয়ারা থানায় একটি মামলা করেছেন। এতে মোস্তাক আহমদ, মুক্তার আহমদ ও মোহাম্মদ আরিফ নাম উল্লেখ ও অজ্ঞাত পরিচয় দশ থেকে বারো জনকে আসামি করা হয়েছে। ভুক্তভোগী মৌলভী সৈয়দ নূর জানান, পৈতৃক সূত্রে পাওয়া চল্লিশ শতক নাল জমি বিগত উনিশশো নব্বই থেকে আবাদ করে আসছেন। একই মৌজার এই জমিতে কালা আকাশি গাছ ছিল, কিন্তু ঝিওরি শাখিনের ভূমিদস্যু মৃত এচআর মোহাম্মদের ছেলে মোস্তাক আহমদ ও মুক্তার আহমদ, মোহাম্মদ আরিফ সহ আরও কিছু লোকজন তফসিলোক্ত সম্পত্তিতে জায়গা পাইবে বলে দীর্ঘদিন হইতে তফসিলোক্ত জায়গা জবরদখল করার চেষ্টা করছে। জমিতে থাকা আনুমানিক পাঁচশোটি কালা আকাশি গাছ কেটে নিয়েছে, যার আনুমানিক মূল্য তিন লক্ষ টাকা।
একজন বলতেছে এগুলি আমি কিনছি, হ্যাঁ, আর গাছ কেটে নিয়ে গাছ কেটে নিয়ে প্রথমে কি করে নিয়ে নিছি, আর কী কী হবে, গাছ কাটে জেল ফাঁসি হয়নি, কী করবে করো গো যা। না না মুস্তাক, তো গাছ তো বড় বড়, প্রায় দু তিন লাখ টাকার গাছ হবে।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
আসলে জানেন কিনলি বলে হয় কিনে জানি না যে ও কিন্তু এখন আর আর জিন বন্দোবস্ত জায়গা আছে ইয়ে যা দখল করে দিয়েছে স্যার।
হুম।
দখল করতে স্যার স্যার আর গাছ হাঁটবে বলে গাছ হাঁটানো।
এ বিষয়ে অভিযুক্ত মোস্তাক আহমদ বলেন, আমার বাদী পক্ষ যে অভিযোগটা করেছেন তা ভিত্তিহীন এবং মিথ্যা। আমি আমার কেনা জায়গা থেকে গাছ কাটছি। আনোয়ারা থানার officer in charge O C Mohammad Monir Hossain জানান, বিষয়টি নিয়ে আমরা একটা অভিযোগ পেয়েছি, ইতিমধ্যে তদন্ত চলছে। তদন্ত শেষে আমরা যথাযথ ব্যবস্থা নিব।